আল্লাহর হাবিব সাহা ইসলামের জীবনে যদি আমরা দেখি তাহলে দেখবো উনি যা বলতেন ওইটা নিজে আগে বেশি করতেন আল্লাহ আকবর উনি আবাদতের কথা বলতেন আল্লাহর সামনে নিজেকে সপে দেওয়ার কথা বলতেন আর নিজে নিজেকে কিভাবে সপে দিতেন দেখেন তিনি যখন দোয়া করতেন নিজেকে ছোট করতে করতে তিনি আল্লাহ বলতেন আল্লাহ আল্লাহ ইন্নি আবদুক ওবন আবদিক ওবন আমাদিক নাওসিয়াতি বিয়াদিক হে আল্লাহ আমি আপনার দাস আল্লাহ আমি দাসের ঘরের দাস দাসীর ঘরের দাস মানে আমার পিতা আব্দুল্লাহ আপনার দাস আমার মা আমিনা আপনার দাসী তো আমরা সবাই আপনার গোলাম গোলাম গোলামের ঘরের গোলাম এরছে তুচ্ছ ছোট নগণ্য করে কি আর আল্লাহর সামনে নিজেকে পেশ করা যায় বলেন এরপর তিনি বলতেন না সুইয়াতি বিয়াদিক আল্লাহ আমার মাথার চুলের ঝুঁটি আপনার হাতের মুঠ হয় মাথার চুলের ঝুঁটি হাতের মুঠ হয় মানে কি আপনি ডানে টান দিলে আমি ডানে যেতে বাধ্য আপনি বায়ে টান দিলে মানে আমার আর কিছু নেই আল্লাহ সব সপে দিলাম আপনার কাছে কিভাবে নিজেকে তিনি সপে দিতেন

হ্যাঁ শা এটা ঠিক আল্লাহ আমাকে মর্যাদা দিয়েছেন কিন্তু আমি কি শকর গোজার বান্দা হতে চাইব না আল্লাহর নেয়ামতে যে আমি ভেসে বেড়াই আল্লাহর নেয়ামতে যে আমি বেঁচে আছি আল্লাহর অনুগ্রহের কারণে যে আমার এত সম্মান সে আল্লাহর প্রতি আমি কি নিজেকে পেশ করব না আফলে অভিজ্ঞ না এখন আবদান আমি কি শুকরগুজার গুজার হবো না আমার রোলটা তো আমাকে প্লে করতে হবে আমাকে তো উজাড় করে আমার রবের সামনে আমাকে উপস্থাপন করতে হবে দেখেন শুধু বলতেন না করে দেখাতে রাতের সালাতে যখন কেয়ামাইল করতেন কাটতে কাঁদতে দাঁড়ি ভিজে যেত কাঁদতে কাঁদতে হাত্তা বাল্লাল আরদা হাত্তা বাল্লা লিখিয়া তাহু হাত্তা বাল্লা হাজরাহু কাঁদতে কাঁদতে জুব্বা ভিজে যেত সিজদায় পরে যখন থাকতেন কাঁদতে কাঁদতে জমিন ভিজিয়ে ফেলতেন আল্লাহর হাবিব এভাবে নিজেকে আল্লাহ সামনে পেশ করতেন সো আমরা যারা দাওয়া অঙ্গনে কাজ করি এটা খুব পিচ্ছিল পথ এটা খুবই পিচ্ছিল আমাদের খেয়াল রাখতে হবে যে আমি যা বলি এটা আমি করি কিনা এটা দায়ীদের জন্য চ্যালেঞ্জিং সে নিজে একটা ডিসেন্ট লাইফ লিড করা তার নিজের মধ্যে সততা থাকা নৈতিকতা থাকা মোরালিটি এথিক্স ভ্যালিউজ নিয়ে যে আমরা বলি ওই ভ্যালিউজের প্র্যাকটিস যেন আমাদের মধ্যে থাকে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক আমরা পড়ি আমিন